আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আপনাদের দোয়া আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। আজকে আমি যে বিষয়গুলো নিয়ে কথা বলবো, যে ইউরোপে যাওয়ার জন্য যারা ফোন দিচ্ছেন, যারা বলছেন ভাই আমরা কোনো কাজে দক্ষতা না, ভাই আমরা কোন কাজ জানা থাকলে আমাদের ওখানে গেলে আমাদের স্যালারি কেমন হবে, কোন কাজে কেমন স্যালারি হবে, কোন কাজগুলো আমরা শিখে পাসপোর্টগুলো অ্যাপ্লাই করব, আমরা যাওয়ার জন্য আমরা মানে প্রিপারেশন নেব, এই বিষয় নিয়ে আমার কাছে অনেক মানুষ ফোন দিচ্ছেন যে ভাই আপনি বলেন যে কোন কাজে গেলে বা কোন কাজেতে আমাদের কেমন স্যালারি হবে। আজকে আমার ভিডিওতে বিস্তারিত সব কিছু আলোচনা করব, আপনারা ফুল ভিডিওটা মন দিয়ে দেখবেন এবং শোনার কথাগুলো শোনার জন্য অনুরোধ করতেছি। আমার চ্যানেলটা যারা নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর আমার যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমার ভিডিওটা যারা প্রতিনিয়ত ফলো করতেছেন তাদের অবশ্যই বলবো যে আমার আজকের ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করতে, যাতে সবার মাঝে আমার এই ভিডিওটা পৌঁছিয়ে যায় এবং কি সবার জানা থাকলে এটা পরবর্তীতে তারা এই কাজগুলো যদি শিখতে পারে, এই কাজগুলো শিখে যদি যায় তারা ওখানে যাওয়ার পর অনেক বেনিফিট পাবো। তো যে বিষয় নিয়ে আমি কথা বলতেছি আজকে, যে এখানে পাঁচটা কাজ আমি বাংলাদেশ থেকে শিখে যাওয়ার জন্য বলবো, যারা ইউরোপের যে কোনো দেশে যান এই পাঁচটা কাজ যদি আপনাদের জানা থাকে সেক্ষেত্রে আপনাদের ওখানে যাওয়ার পরে আপনাদের কাজের বা স্যালারির কোনো সমস্যা হবে না, ইনশাল্লাহ ভালো কাজ এবং ভালো স্যালারি ওখানে ভালো কোম্পানিতে আপনারা জবগুলো পাতে পারেন। প্রথম কাজ, প্রথম এক নাম্বার কাজ আমি যেটা বলছি, প্রথম এক নাম্বার কাজ প্লাম্বিংয়ের যে কাজগুলো আছে, প্লাম্বিংয়ের কাজগুলো আপনারা শিখতে পারেন। যেমন প্লাম্বিংয়ের কাজগুলো কী কাজ, যেমন আমাদের ওয়াশরুমে যে পাইপ ফিটিংয়ের যে কাজগুলো আছে, এই সেম এই কাজগুলোতে এগুলাতে স্যালারি অনেক হাই স্যালারি থাকে এবং কি এই কাজগুলোতে ইউরোপের যে কোনো দেশে এই কাজগুলোর চাহিদা অনেক বেশি। নাম্বার দুই, নাম্বার দুই নাম্বারে যারা টাইলস মিশনের কাজ জানেন, টাইলস মিশন, টাইলস টাইলস যারা টাইলস মিস্ত্রি আছেন বা টাইলসের কাজ যারা জানেন, এই নাম্বার দুই নাম্বার যারা টাইলসের কাজ জানেন, যারা টাইলস মিশন আছেন মিস্ত্রি, এদের ক্ষেত্রে ওই দেশে এই কাজগুলো জানা থাকলে ইউরোপের যে কোনো দেশে এই কাজের অনেক চাহিদা বেশি। এই কাজে যদি আপনারা যেতে পারেন সেক্ষেত্রে আপনাদের স্যালারি অনেক হাই স্যালারি হবে। আপনারা এই কাজটা শিখে আপনারা ইউরোপে যাওয়ার জন্য চিন্তাভাবনা করতে পারেন। নাম্বার তিন, নাম্বার তিন নাম্বার যেটা হচ্ছে, নাম্বার তিন নাম্বারে যারা ডাইভিং যারা ডাইভিং শিখে যেতে পারেন, যারা ডাইভিং শিখতেছেন তারা ইউরোপের জন্য যাওয়ার পরে ইউরোপের যে কোনো দেশে ডাইভিংয়ের চাহিদা অনেক বেশি। যেমন সিম্পল ছোট লরিগুলো আছে, ছোট লরি, ছোট পিক আপ, এই যে হেভি ড্রাইভার যে লাইসেন্সগুলো আছে, এগুলাতে অনেক চাহিদা থাকে। এগুলা স্যালারি থাকে অনেক হাই স্যালারি, যে স্যালারি সাত আট লাখ টাকা পর্যন্ত মাসে ইনকাম করার ওখানে পদ্ধতি আছে। তার মানে চার নম্বরে হলো চার নম্বরে হলো ড্রাইভিং আপনারা শিখে যাবেন। চার নম্বরে ড্রাইভিং আপনারা শিখে যাবেন। যদি ড্রাইভিংটা শিখতে পারেন সেক্ষেত্রে ড্রাইভিং লাইসেন্স থাকলে ওই দেশে লাইসেন্সটা পাওয়া সহজ হয়ে যাবে এবং কি এসব কাজে স্যালারি অনেক বেশি হবে। নাম্বার পাঁচ নাম্বার পাঁচ যে কাজটার কথা বলতেছি, নাম্বার পাঁচ আপনারা মাথায় রাখবেন। পাঁচ নাম্বার যে কাজটা বলতেছি, যারা আপনারা বাংলাদেশের থেকে হোক, মিডিল ইস্টে হোক, যে দেশে আছেন, যে দেশের থেকে ভাবছেন যে আপনারা ইউরোপে যে কোনো একটা দেশে যাবেন কিন্তু আপনাদের কাজ শেখা নাই, সেক্ষেত্রে আমি একটা কথা বলবো যে আপনারা ওয়েল্ডিং মেশিনের যে ওয়েল্ডিং মেশিনের কাজটা আপনারা শিখে যেতে পারেন। যেগুলো আমরা বাংলা কথা বলি যে স্টিল, স্টিলের যে গ্যাসের চিকন যে ঝালাইটা হয় না, যে ওয়েল্ডিংয়ের যে ঝালাইটা, এই ঝালাইয়ের কাজগুলো আপনারা শিখতে পারেন। এগুলাতে স্যালারি অনেক হাই স্যালারি এবং কি ইউরোপে যে কোনো দেশে এই কাজটার অনেক চাহিদা থাকে। যেহেতু আমি ভিডিওর প্রথমে বলছি যে আমি পাঁচটা কাজের কথা বলবো, সেক্ষেত্রে আমি আর তিনটা কাজ আমি অ্যাড করে দিচ্ছি, আর তিনটা কাজ এই ভিডিওতে অ্যাড করে দিচ্ছি। এই তিনটা কাজও বেসিক যদি শিখে যেতে পারেন অনেক অনেক লাভবান হবেন। যেমন ছয় নাম্বার যেটা আমি বলতেছি, নাম্বার ছয় ইলেকট্রিশিয়ানের যে কাজটা আছে এটা শিখে যেতে পারেন। এটাতে স্যালারি অনেক হাই স্যালারি, অনেক ভালো। যে কোনো ইউরোপে যে কোনো দেশে যাই এই চাহিদা, এগুলার অনেক চাহিদা থাকে কাজের, আপনারা এই কাজটা শিখে যেতে পারেন। নাম্বার সাত নাম্বার সাত যে কাজটা হচ্ছে, আপনারা যদি ইউরোপে যদি যেতে চান, ইউরোপে যেমন কুক জাতীয় যেসব হোটেলগুলো, মানে যেগুলো হোটেলে আছে, হোটেল আছে, হোটেল রেস্টুরেন্ট আছে, হ্যাঁ, বড় বড় শেফগুলো যে জায়গায় ওখানে নিয়োগ দেয়, আপনারা যে কোনো বেসিক রান্না যে কোনো ভালো একটা হোটেলে বা ফ্যামিলি হোক বা যেভাবে হোক, আপনারা যদি ভালো রান্না পারেন, যদি ভালোভাবে যদি রান্না করতে পারেন, সেক্ষেত্রে ওখানে ভালো ভালো রেস্টুরেন্টগুলোতে আপনার কাজের চাহিদা অনেক বেশি আছে। সেক্ষেত্রে আপনি ওই সব জায়গাতে গেলে কাজের চাহিদাও বেশি, আপনি ভালো স্যালারিতে কাজ করতে পারবেন। আসি নাম্বার আট আসি নাম্বার আট নাম্বারে যে কাজটা আছে, আট নাম্বারে যে কাজটা, আমি এই কাজটা সিম্পল, সবাই জানে, সবাই এই কাজটা বেসিক, যে কোনো মানুষ বা সাধারণ যে কোনো মানুষ এই কাজটা বেসিক তারা করে থাকে বা কাজটা জানা থাকে। আর যারা জানেন না, এটা একদম সহজ কাজ, আপনারা কাজটা শিখে রাখতে পারেন। এগুলারও চাহিদা বেশি আছে ইউরোপের ভিতরে। আপনারা যারা মনে করেন যে এমনি কম্পিউটারের যে কাজগুলো আছে, যারা এখন বর্তমানে দেখেন বাংলাদেশের এডুকেশনটা অনেক হাই হাই লেভেলে, হ্যাঁ, কম্পিউটার সায়েন্স নিয়ে যারা পড়াশোনা করতেছেন, যারা বেসিক সফটওয়্যারের কিছু কাজ জানেন, হ্যাঁ, বেসিক সফটওয়্যারের কাজ যেমন আপনার হলো কিছু কিছু হলো সার্ভার আছে, সার্ভারের কাজগুলো শিখতে পারেন, বা কিছু বেসিক যাদের এডুকেশন একটু ভালো, ইংলিশ যাদের জানা আছে, কম্পিউটারের কাজটা যাদের জানা আছে, এদের ক্ষেত্রে মনে করেন যে আরও ভালো হয় এই কাজগুলো যদি জানা থাকে। এটাতে স্যালারি অনেক হাই স্যালারি। আর আপনারা যদি এটাতে যেতে চান তো এটাতে মনে করেন যে আপনাদের অনেক লাভবান হবেন বা আপনাদের এটাতে অনেক স্যালারি আসবে। আজকে যাই হোক, আমার যে ভিডিও, এই ভিডিওটা যারা দেখছেন তারা অবশ্যই অনেক উপকার পাবেন আমার এই ভিডিওটা দেখার পরে। আপনারা আমার ভিডিওটা যারা ফলো করতেছেন, যারা দেখছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমার ভিডিওটা লাইক দিবেন আর ভিডিওটা সবার মাঝে শেয়ার করবেন, যাতে সবার এই কাজগুলো জানা থাকলে একটা ইউরোপের দেশ সবারই স্বপ্ন থাকে ওখানে যাওয়ার, সবাই যাতে ভালোভাবে কাজ করতে পারে। আর আমাদের জন্য দোয়া করবেন। আমরা ইউরোপের কিছু কিছু দেশ নিয়ে ট্যুরিস্টের কাজ এবং ওয়ার্ক পারমিটের কাজ নিয়ে কাজ করতেছি। আমাদের সাথে যোগাযোগ করার মাধ্যম হলো আমাদের ভিডিওর ডিসক্রিপশনে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে যে আমাদের এস এম এস করতে পারেন। আমাদের এত অতিরিক্ত এস এম এস আসে, সেক্ষেত্রে দেখা যাচ্ছে আমরা এগুলো আমরা রিসিভ করতে পারি না ফোনগুলো, আপনার এস এম এস দেওয়া থাকবে, পরবর্তীতে আমরা রিপ্লাই দিতে পারি। আর যারা মনে করেন যে আমাদের সাথে যোগাযোগ করার মাধ্যম আমাদের অফিস আসতে পারেন বা অফিস ভিজিট করতে পারেন। আরেকটা বিষয় কি দেখেন, আপনারা অনেকে আমার কাছে প্রশ্ন করছেন যে ভাই আমরা কতদিন ধরে কাজ করছি, সেক্ষেত্রে আমরা অনেক পুরাতন, আমরা অনেক দিন ধরে কাজ করতেছি। আর আপনি আপনাদের ভিডিওর মাধ্যমে যে কথাগুলো বলি, এটা হচ্ছে আপনাদের যেটা আমি আপনাদের চাই যে আপনাদের উপকার করার জন্য যে ভিডিওগুলো আমি দিই আপনাদের কাছে, এই ভিডিওটা আপনি আপনারা প্রতিনিয়ত যারা দেখছেন তারা বুঝতে পারবেন যে এখানে আমি এটাই সবসময় সাজেস্ট করি যে আপনারা যে কোনো ভালো ট্রাভেল এজেন্সি বা যে কোনো ভালো মাধ্যম দিয়ে আপনারা ফাইল জমা প্রসেসিং করতে পারেন, ফাইল জমা দিয়ে তাদের মাধ্যমে কাজ করতে পারেন। ঢাকাতে অনেক ভালো ভালো ট্রাভেল এজেন্সি আছে যারা সততাভাবে কাজ করতেছে, দীর্ঘদিন ধরে যারা কাজ করতেছে, তাদের মাধ্যমে আপনি ফাইলগুলো প্রসেসিং করতে পারেন বা তাদের মাধ্যমে ফাইলগুলো প্রসেসিং করে দেখেন ইউরোপের অনেকগুলো দেশের এখন ভিসা হচ্ছে দুই হাজার পঁচিশে ভিসার রেশিওটা অনেক ভালো ইউরোপে, বা সেনজেনের ভিসা কিছু কিছু দেশগুলো যেমন পর্তুগালের ভিসাটাও রেশিও অনেক ভালো। এসব দেশগুলোর জন্য আপনারা অ্যাপ্লাই করতে পারেন। সার্বিয়ার ভিসা অনেক সুন্দর হচ্ছে, এগুলোর জন্য অ্যাপ্লাই করতে পারেন। এগুলোর ক্ষেত্রে কি হয় যে এগুলোর ভিসাগুলো অনেক ভালো হয়। এই এই ভিসাগুলোতে যারা যেতে চান তারা এখন সুযোগ আছে, এই সুযোগে আপনারা ফাইলগুলো অ্যাপ্লাই করতে পারেন। আর আমাদের সাথে যারা কথা বলে বা আমাদের কাজ দেখে যাদের ভালো লাগে তাদেরকে একটা অনুরোধ করব, দেখেন আপনারা আসেন, কথা বলেন, যদি ভালো লাগে সেক্ষেত্রে আপনাদের মূল্যবান ফাইলটা আমাদের দিয়ে প্রসেসিং করাতে পারেন। আরেকটা বিষয়কে দেখেন মাথায় রাখবেন যে আমরা চেষ্টা করতে পারি, ভাগ্য হলো আপনার, আপনার রিজিকে যদি না থাকে সেক্ষেত্রে দেখা যাচ্ছে যতই আমরা চেষ্টা করি সে কাজগুলো হয় না বা সে কাজগুলো সুন্দরভাবে হয় না, কারণ যে আপনার রিজিক নাই। দেখেন একশো হান্ড্রেডে হান্ড্রেড কোনো ট্রাভেল এজেন্সি ফাইল প্রসেসিং করতে পারে না। যদি একশো ফাইল জমা দেয় সেখান থেকে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট মনে করেন যে ফাইলগুলো রিজেক্টের আসে। সেক্ষেত্রে বলবো, দেখেন এগুলো ভাগ্য, আপনারা কিছু মনে করবেন না, পরবর্তীতে আবার চেষ্টা করবেন। একটা কথা মাথায় রাখবেন, যে কাজে একবার ফেল হয়েছেন সেই কাজটা লেগে থাকবেন, ইনশাল্লাহ আপনারা ভালো ফল পাবেন। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি। SR গ্লোবাল ট্রাভেল এজেন্সি প্রবাসী কল্যাণের জন্য কাজ করছে, ভবিষ্যতে কাজ করবে। সবাই সবাই জায়গার থেকে ভালো থাকে, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।